মর্নিং বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা আরম্ভ করছি। আমি ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আজকে। আলু সেদ্ধ ভাত আর ডাল হবে আজকে। আজকে যেহেতু কে মানে শুক্রবার নিরামিষই হয় মাঝে মাঝে, আমরা নিরামিষই করি না। তো দাদাভাই ডিম টিম কিছু নিয়ে আসেনি, এই যে আলু সেদ্ধ দিয়েছি, একটু লঙ্কা ভাজবো। এবেলা হচ্ছে আলু ভাতে ডাল, ওবেলা একটুখানি এই যে ময়দা আছে একটুখানি, এটা ছেলেদের জন্য লুচি আর আলু ভাজা করে রাখবো। ওরা যদি টিফিনে একটু সন্ধেবেলা পড়ে ঠরে এসে খায় খাবে, সেই জন্য একটু করে রাখবো। আর সকালে একটু পাউরুটি চা খেয়ে নিয়েছে, খেয়ে নিতে এখন আমি এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা গড়িয়ে নেব। আন্টি আসবে বলে ওরা খেয়ে দিয়ে পড়তে বসে গেছে।
আলো ওই ঘরে নয়, আলো করে নয়,
তা যা গরম পড়েছে বন্ধুরা, কি করবো। দাদাভাই বললো আলু ভাতে ভাত বানাতে, কাঁচা আম আছে দেখি যে পাতলা করে চাটনি করা যায় কিনা। দাদাভাই ওই পাতলা জলের মতো চাটনিটা খেতে খুব ভালোবাসে, তা দেখা যাক করা যায় কিনা। ডালটা হয়ে যাক, ডালের বাতে আমটা সেদ্ধ করে নেবো, নিলে দেখি হয় কিনা। চাটনি করলে এমনিই করা যায়, একটুখানি নুন দিয়ে সেদ্ধ করা যায়, কিন্তু দেখি সকাল থেকে এত মাথাটা যন্ত্রণা করছে না, কি বলবো। গরমের মধ্যে সারা রাত্রির ঘুম হয়নি, ভোরবেলা উঠে পড়েছিলাম, উঠে পড়ে আবার শুয়ে পড়েছিলাম, ওই জন্য জাগা যে ঘুমটা হয়নি।
ওখানে মুড়ে আছে, মুড়ে আছে।
আর দাদা ভাই যদি না উঠি সেই কানের কাছে দশবার সেই ওঠো না গো, ওঠো না গো, ওঠো না গো করে, ব্যাস ওই যে তখন থেকে যে মাথা যন্ত্রণা আরম্ভ হলো, ব্যাস মাথা যন্ত্রণা একটা ওষুধ খেতেই হবে। তো ভাতটা হয়ে গেছে বন্ধুরা, আমি ডালটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ মানে একটু লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস সেদ্ধ করে নিলাম।
এই যে দেখুন, এই যে দুটো আম দাদাভাই কালকে কার গাছ থেকে পেরে নিয়ে এসেছে জানি না, দুটো কাঁচা কাঁচাই আছে, শক্ত বেশ, খেতে খুব ভালো লাগে। তো দেখা যাক, মাঝখানে একটা ওষুধ খেতেই হবে। তো বন্ধুরা দুধটাও গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার জায়গার জিনিস শুধু জায়গায় শুধু ঢেলে রাখা। এই যে দুধটা গরম হয়ে গেছে, এই যে দুধটা গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আটাটা মাখবো, এই যে আটাটা জাস্ট ঢেলে রেখেছি। এই যে ওবেলার জন্য একটু লুচি করে রাখবো, মানে ছেলেরা একটু পড়ে টরে এসে কি খাবো কি খাবো বলে। এই যে আলু রাখা আছে, এই যে আলু, ওই লুচি আলু ভাজা করবো, করে রেখে দেবো, সন্ধ্যেবেলা একটু টিফিনে খেয়ে নেবে।
জল ঠান্ডা আছে?
সর্দি করেছে অত ঠান্ডা জল খেতে হবে না। আর আমটা বললাম যে আমটা যদি কিছু করি তখন আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে রেখে দিয়েছি, একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, একটু শক্ত হয়ে যাবে, একটু মেজে শক্ত হয়ে যাবে। দিয়ে এখান থেকে লেচি কেটে একটু করে আলতো করে বেলবো, বেলে সন্ধ্যেবেলা একটু টিফিনের মতো হয়ে যাবে। এলে গরম গরম করে দেওয়া যায়, কিন্তু তখন তো তোর দেবে না, তখন খাবো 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 করে লাফাবে, তো সেই জন্য। তো আজকে এই এইটুকুই মেনু, এখনো করা হয়নি, আন্টি আসেনি এখনো, এবারে আসবে। তো এখন একটু চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, টাটা।